রাজশাহী রসুন হাট থেকে রসুনের দাম জানতেছি। তো মাঝারি সাইজের রসুন দেখলাম, আমরা বিক্রেতা থেকে দাম জানবো। চাচা কত বলছে আজকে বাজারে এই রসুনের দাম? ৮,৩০০ টাকা দাম পর্যন্ত দাম বলছে।
একদম 70, একদম 60 হবে না,
আমরা আরেকটা মাঝারি এবং ফ্রেশ একটা রসুন দেখতে পেলাম, এই রসুনটার দাম জানবো আমরা বিক্রেতা থেকে। ভাই কত বলছে?
সপ্তাহ দুয়েক আগে 10,000 ছিল, এখন 8,100-র বেশি আর বলছে না। এখন এই যে সকাল থেকে বসে আছি, এই অবস্থা।
এখন প্রতি মনে ১-২ হাজার টাকার মতো দাম কমে গেছে, প্রায় ২,০০০ টাকার মতো দাম কমে গেছে। আমরা জানলাম এখন বাজারটা কমে গেছে রসুনের, রসুনের বাজার নিম্নগামী হয়ে গেছে। আজকে কমতি রসুন বাজার থেকে আমরা রসুনের দাম জানতেছি।
আবার দাম আগো দিলে দিলে মাল দিলে
আমরা একটা বড় সাইজের রসুন দেখতে পেলাম, এটা দাম জানবো।
দিলে আমি পেঁয়াজের দাম
ভাই কত করে বেচলেন আজকে? ৯,৫০০ টাকা। আমরা দেখলাম রাজশাহী বানেশ্বর, এখানে ৯,৫০০ টাকা এই রসুন বিক্রি হলো। এই রসুনটা আপনার? কত বলছে আজকে বাজারে রসুনের দাম? এটা ৮,০০০ টাকা দাম বলছে। দুটাই আপনার?
না কাকা, রসুন নিয়ে একটু ব্যস্ততা আছে। ৯,২০০ দাম বলছে।
আমরা বর্তমানে রয়েছি রাজশাহী বানেশ্বর, এখানে রসুন হাট। আজ ৩০ নভেম্বর ২০২৪। আমরা রসুনের দাম জানতেছি।
হ্যাঁ, দুটোই দিব, দুটোই দিব। তুমি রসুন কিনতে পারবে না ভাই। এটা আড়াই দেড়টা আছে, এটা আর এটা।
আপনার রসুন কত বলছে আপনার এই রসুন আজকে বাজারে? সর্বোচ্চ দাম কত বলছে আজকে? ৯,২০০ টাকা পর্যন্ত বলছে মন।
কত খবর দেয় খাইতে এই যে লোক
কত বলছে ভাই আজকে বাজারে এটার দাম?
ভাই ৮,৫০০ বিক্রি করলাম।
৮,৫০০ দিয়ে বিক্রি করলেন। আর আপনার এই বস্তা?
এই দুই বস্তায় একই।
দুই বস্তা একই, ৮,৫০০ করে দাম দিছে।
হ্যাঁ হ্যাঁ, ৮,৫০০ করে।
আচ্ছা, কিন্তু ভালো পরিমাণ রসুন করছিলেন মনে হয় জমিতে।
দাড়ি বাকি গেছে, মুখের দিক ধরেন না।
কত করে বেশ দাম বলছে আজকে?
9,000 বলছে, 9,000।
9,000 টাকা দাম বলছে।
হলো রসুনের মিলাতে পারলেন?
আপনারটা কত বলছে আজকে বাজারে?
আচ্ছা ভাই, জিজ্ঞান কত মনে খারাপ।
কত বলতেছে?
9,000 দাম কয় বলে।
9,000 টাকা দাম বলতেছে।
ভাই
আমরা একটা মাঝারি একটা ফ্রেশ রসুন দেখতে পাচ্ছি। আমরা রসুনটার দাম জানবো বিক্রেতা থেকে। কত বলছে ভাই আজকে বাজারে রসুনের দাম? এটা
9-এর নিচে দাম বলছে।
কত বলতেছে?
700 800।
ও, 8,700 800, 8,700 800 টাকা পর্যন্ত দাম বলছে।
8,000।
কত দাম বলছে চাচা আজকে?
এটার দাম বলতেছে 8,000, 8,200, 500। এই
সর্বোচ্চ কত পড়ছে? 8,500 পর্যন্ত দাম বলছে সর্বোচ্চ। আমরা একটা বড় সাইজে একটা ফ্রেশ একটা রসুন দেখতে পেলাম। এই রসুনটা আমরা বিক্রেতা থেকে দাম জানবো আজকে হাটে কত করে দাম বলতেছে। আসসালামু আলাইকুম। কত বলছে ভাই আজকে বাজারে এই রসুনের দাম?
ভাই 9,500 দাম বলছে ভাই।
9,500 টাকা পর্যন্ত দাম বলছে আজকে বাজারে।
এখন বলেনি। 9,500, 8.5।
আপনারা
একজন সেটি কোয়া বেসন।